আসসালামু আলাইকুম। কুমিল্লা গ্লাস হাউস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম।
হুম।
আমরা আজকে আলোচনা করব অ্যাম্বুশ গ্লাস নিয়ে। অ্যাম্বুশ গ্লাস হচ্ছে মূলত আপনাদের বাসা বাড়িতে লাগাতে পারেন, অফিসে লাগাতে পারেন। বাসা বাড়িতে লাগানোর উপকারিতা হচ্ছে এটা ঘোলা, বাহির থেকেও কোনো কিছু দেখা যাবে না, হুম, আর ভিতর থেকেও আপনারা কোনো কিছু দেখবেন না, কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো পাবেন আপনারা।
আবার দেয় কি হ্যাঁ। মাথা দেয় দেবো।
আর আমরা বর্তমান <clears throat> rate হচ্ছে কালো অ্যালুমিনিয়াম এবং সাদা অ্যাম্বুশ গ্লাস দিয়ে জানালার সাইজ সাড়ে চার পাঁচ, অ্যাভারেজ রেট হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আর ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হলে বিশ থেকে তিরিশ টাকা এবং কেয়ারিং চার্জ যোগ হতে পারে।